লাইভে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাজা দেয় প্রতিশ্রুতি, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, করেঙ্গে কচু আসলে সব সেলাই পকেট ভরেঙ্গে। নচিকেতাজির সেই গানের বোল, গানের কথা যদিও পুরনো, কিন্তু সব সময় যেন নতুন থেকেই যাচ্ছে। পুরনো আর পুরনো হচ্ছে না। ওই পুরনো কবে পুরনো হবে তার প্রতীক্ষাতেই কিন্তু সকল জনগণ, বিশেষ করে এক শ্রেণীর, সবাই না হতে পারে, এক শ্রেণীর জনগণ যারা প্রকৃতই ভালো চায়, প্রকৃতই কিছু সমাজ উপযোগী, সমাজ উপকূলী এমন কোনো ব্যবস্থা দেখতে চায়, তারা কিন্তু প্রতীক্ষায় প্রতি মুহূর্তেই আছেন। আর আমাদের ভারতবর্ষ, আমরা জানি ভারতবর্ষ কিন্তু প্রতিশ্রুতি শুধু প্রতিশ্রুতির নগরীতে কিন্তু পরিণত হয়ে গেছে অনেক আগে থেকেই, বা পরিণত করে ফেলা হয়েছে। এক সময় ছিল কিন্তু শুনতাম যে আমাদের এখানকার যে ব্রাহ্মণরা ছিল তাদের মুখ থেকে আগুন বেরোতো, মানে তাদের মুখে আগুন জ্বলতো। এতটা সত্যবাদী ছিলেন, এতটা বিশিষ্ট সমাজ সচেতক বা বিশিষ্ট ব্যক্তি ছিলেন তারা। তাদের বাক্যটা যে সত্য কতটা আগুনের মতো, সেই প্রবাদ কিন্তু প্রচলিত হয়ে গেছিল। কিন্তু সেই প্রবাদ কোথায় যে মিলিয়ে গেছে, কারা কাদের প্রচেষ্টায় কিভাবে এটাকে ধ্বংস করে ফেলা হয়েছে ভারতের সংস্কার সংস্কৃতি বিশিষ্ট বৈশিষ্ট্যকে, সেই প্রতিশ্রুতি আবারও আরেকবার উঠে আসলো শিক্ষা দপ্তর থেকে। শিক্ষা দপ্তর দপ্তর থেকে উঠে আসলো এই কথাটি, প্রতিশ্রুতিটি কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা শুনে আসছি, আপনারাও শুনবেন, যারা সিনিয়র আছে তারা তো শুনবেনই, এবং যারা জুনিয়র আছে, মোটামুটি জুনিয়র, তারাও জানবেন। কি কি প্রতিশ্রুতি? প্রতিশ্রুতি যারা শিক্ষকতার কাজ করেন, শিক্ষকতার কাজ করেন কোথায়? সরকারি স্কুলে, সরকারি বা সরকারি অনুদান প্রাপ্ত কোনো স্কুলে যারা শিক্ষক শিক্ষিকার কাজ করেন তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কিন্তু একটা অভিযোগ উঠছিল যে এই শিক্ষক শিক্ষিকারা কি করেন, টিউশন পড়ান, টিউশন পড়ান। তো টিউশন পড়াতে অসুবিধা কোথায়? টিউশন পড়ালে অসুবিধাটা কোথায়, সুবিধাটা কোথায়? ভালো, টিউশন পড়াচ্ছে তো ভালো কথা, এখানে অসুবিধা হওয়ার কথা আছে। একজন শিক্ষক শিক্ষিকা তিনি পড়াশোনা করেছেন, তার অভিজ্ঞতা আছে, না বাচ্চাদের তিনি ভালো করে পড়াতে পারবেন, এটা হচ্ছে স্বাভাবিক কোশ্চেন, হতেই পারে আমাদের একটা দৃষ্টিকোণ থেকে হতেই পারে। কিন্তু এই যে যে দৃষ্টিভঙ্গিটা আজ সেই দৃষ্টিভঙ্গিতে সীমাবদ্ধ নেই, দৃষ্টিভঙ্গিটা একটু হচ্ছে বাঁকা হয়ে গেছে, সেখানেই সমস্যা তৈরি হয়ে গেছে। বাঁকা কিভাবে হয়েছে?
এই tuition শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি করেন, স্কুলের সঙ্গে যুক্ত আছেন, তারা বিভিন্নভাবে লোভ, বলেন লোভ, লোভ, এই লোভের কারণে তারা যে বিভিন্ন লোভের বসে অর্থ উপার্জনের একটা মসিহা বা টোপ ফেলে দিয়েছেন, অর্থ উপার্জনের একটা জায়গা বেছে নিয়েছেন। তাদের স্কুলের টিচার হিসেবে একটা যে গরিমা আছে, নাম আছে, সেই নামটাকে ভাঙিয়ে কি করতে চাইছেন, নামটার এনাম কোথা দিয়ে টেনে আনা যায় সেই প্রচেষ্টায় জুড়ে গেছিলেন। কি করে তারা বর্তমানে, একটা সময় ছিল যে স্কুল শিক্ষকরা কিন্তু খুব কম বেতন পেতেন, সমস্যা হতো, তো এখন কিন্তু যথেষ্ট পরিমাণে বেতন পান, টাকা পয়সা পান। তারপরেও তারা কি করেন, tuition পড়ান, অতিরিক্ত খরচা, স্ট্যাটাস বজায় রাখা সমাজের মধ্যে, এই করতে গিয়ে তারা কি করছেন, tuition পড়াচ্ছেন। এবং শুধু tuition পড়াচ্ছেন না, tuition পড়ানোতে কোনো সমস্যা ছিল না, সমস্যাটা তৈরি হয়ে গেছে তখন যখন এই লোভ আর ঈর্ষা পরায়ণ হয়ে ওঠেন এই শিক্ষকরা। যদিও বলতে খারাপ লাগে, ঈর্ষা পরায়ণ হয়ে উঠেছেন। কেমন ঈর্ষা পরায়ণ হয়ে উঠেছেন যে এই যে যে আত্মিক ভাবনা, আমরা দেখি আত্মিক ভাবনা, আত্মিক ভাবনাটা কেমন? আত্মিক হচ্ছে নিজস্বতা, নিজস্বতার ভাবনা। যে স্কুলে পড়াচ্ছেন সেই স্কুলের কিছু ছাত্রছাত্রী আছেন, ওনার প্রিয় হয়ে ওঠেন, প্রিয় ওঠেন স্বাভাবিক ব্যাপার, বিভিন্নভাবে প্রিয় হয়ে উঠতে পারেন। এই প্রিয় হয়ে ওঠার ফলে কি হয়েছে, স্কুলে কিন্তু রিটেন এক্সামের সঙ্গে সঙ্গে ওরাল আছে, তারপরে প্র্যাকটিক্যাল আছে, এই সমস্ত প্রত্যেকটা জায়গাতে কি হয়, খাতা চেকিংয়ের সময় তখন কিন্তু একটু দয়া মায়া দেখিয়ে নাম্বার টাম্বারের এই ব্যাপারগুলো থেকে যায়। এই ব্যাপারগুলো যখন চলে আসে, ঈর্ষা, লোভ, মানে সততার অভাব বলতে পারি, সেই সততার অভাবের জায়গা থেকে যখন শিক্ষক তার মনুষ্যত্ব বা শিক্ষক শিক্ষার শিক্ষকতার মানে শিক্ষক পদটির বলতে পারি, শিক্ষক পদটির যে মর্যাদা, সেই মর্যাদা কিন্তু তারা লঙ্ঘন করে গেছে। এই লঙ্ঘন করাতে কি হয়েছে, এই যে অভিযোগ আসে যে ওনার কাছে যে সমস্ত স্টুডেন্টরা পড়েন তারা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গায়, এটা প্র্যাকটিক্যালিও হয়, ম্যাক্সিমাম জায়গায় কি করছেন, নাম্বারগুলো বেশি পাচ্ছেন, নাম্বারগুলো বেশি পেলে বিভিন্ন রকম সমস্যা হয়, শিখতে পারছেন। এই জায়গাটায় ভুরি ভুরি অভিযোগ কিন্তু আসে। এই অভিযোগের পার করাটা, এই অভিযোগ যখন আসে তখন কিছু জায়গায় কিন্তু দেখা গেল, বিচার বিমর্শ করে দেখা গেল বা পর্যবেক্ষণ করে দেখাও গেছে যে না, একদম অভিযোগটা মিথ্যে নয়, অভিযোগটা কিন্তু সত্যতাও আছে অভিযোগের। এই অভিযোগের সত্যতার জায়গা থেকে যখন এই শিক্ষক শিক্ষিকারা এই শিক্ষক শিক্ষিকারা কি করলেন, নিজেদের শিক্ষকতার যে মর্যাদা সেটা ভুলে গিয়ে যখন প্রিয়বাদী, আত্মঘাতী এবং স্বার্থবাদী হয়ে উঠলেন, সেই স্বার্থবাদী জায়গা স্বার্থবাদী জায়গা থেকে আরো কত ক্ষতি হয়েছে সেটাও বলার চেষ্টা করব। এই শিক্ষক যথেষ্ট পরিমাণ কিন্তু টাকা পয়সা পান। দেখা গেছে শিক্ষক যারা আছেন এনার পরিবারের আরো সচ্ছল অবস্থা সচ্ছল অবস্থাও থাকতে পারেন, ছেলে মেয়ে বা বাবা অনেকেই আছে কিন্তু আরো ভালো ইনকাম করেন বা ভালো স্ট্যাটাস আছে, ব্যবসা বাণিজ্য করেন, জমি জায়গা আছে। তা সত্ত্বেও কি করছেন, এই যে যে আশেপাশের অনেক ছেলে মেয়ে থাকেন যারা কিন্তু বেকার ছেলে মেয়ে আছে, এই বেকার ছেলে মেয়েদের সমস্ত ইনকামগুলো কোনো না কোনো জায়গা থেকে এই শিক্ষক শিক্ষিকা কি করে নিয়েছিলেন, অ্যাবজর্ব করে নিয়েছিলেন। এটা কিন্তু সমাজকে দুর্বল করে দেওয়ার আরেকটা পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। সমাজকে দুর্বল করবে, কারণ বেকার ছেলেটা হয়তো টিউশন পড়িয়ে চাকরি পাচ্ছে না, পড়াশোনা করছেন, চাকরি পায়নি, টিউশন পড়িয়ে কিছু উপার্জন করছে, তার খরচাটা চালাচ্ছে, হয়তো দু এক হাজার টাকা তার পরিবারকে সাহায্যও করছেন। এতে কি হচ্ছিল, এই যে যে পরিবারটা গ্রামের মধ্যে হোক শহরের মধ্যে হোক, এই পরিবারটাও কিন্তু টুকটাক করে চলছিল এবং ছেলেটাও কিন্তু একটা কাজের মধ্যে যুক্ত ছিল। তার মনটা একটু খারাপ লাগলেও যে সাকসেস হওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য যতটা সে পেত তার থেকে একটু কম হলেও এখন পাচ্ছে না, যখন কম দিয়ে চালাতে হয়, অ্যাডজাস্ট করে নিতে হয়। সেই জায়গায় এই ছেলেটার ইনকাম যখন এই টিচারটা একটা ভালো ইনকাম করা সত্ত্বেও কেড়ে নিচ্ছেন, তাহলে উভয় দিক থেকে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। এক তো এই টিচার অন্য স্টুডেন্টদের সঙ্গে, এই উনি যতগুলো স্টুডেন্ট পড়াচ্ছেন তার থেকে অন্য স্টুডেন্টদের সঙ্গে একটা হচ্ছে ঘোটালাবাজি বলতে পারি, অসৎ মানে কি বলবো এটাকে, অবিচার, অন্যায় অবিচার করছেন। সঙ্গে সঙ্গে আশেপাশের যে পরিবেশ ছিল সেই পরিবেশে কয়েকটা ছেলের টিউশনকে বা ইনকাম কেড়ে নিয়েছেন, এটা একটা ব্যাপার হয়ে গেছে। এবং আরও অনেক ব্যাপার থাকে, সেগুলো অত আলোচনা না করাই ভালো। এই সমস্যাগুলি থেকে এবার শিক্ষা দপ্তর কি করেছেন, বিশেষ করে ঘাটাল, আজকে যেটা উঠে এসেছে যে ঘাটাল জেলা জেলা শিক্ষা হচ্ছে পরিদর্শক, শিক্ষা পরিদর্শক কার হিমাদ্রি শেখর ঘোষ, হিমাদ্রি শেখর ঘোষ বাবু একটা পদক্ষেপ নিয়েছেন যে এই মনে রাখবেন, হিমাদ্রি শেখর ঘোষবাবু একটা পদক্ষেপ নিয়েছেন যে এতদিন ধরে শুধু আমরা বলেই আসছিলাম, নোটিশ জারি করেই আসছিলাম, এবার কিন্তু আর নোটিশ জারি বা শুধু মুখের কথাই নয়, এবার ফিল্ডে গিয়ে কাজ করে দেখাতে হবে। এবং ফিল্ডে গিয়ে কাজ করার জন্যে যেটা মূল আলোচনা, যে ফিল্ডে শুধু শিক্ষা দপ্তর এরকম পরিচালক যারা আছেন তারা কাজ করলেই হবে না, সঙ্গে সঙ্গে জনগণ যে আছেন তাদেরকেও সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করতে পারবেন? যদি দেখেন যে এইরকম স্কুল টিচাররা স্কুল টিচাররা টিউশন দিচ্ছে, চারিদিকের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট আসছে, টিউশন দিচ্ছেন, ইনকাম করছেন, এবং তাদের এরকম নোটিফিকেশন ছাড়াও পাওয়া সত্ত্বেও তারা কিন্তু এই কাজ থেকে বিরত হচ্ছেন না, তখন আশেপাশের যারা জাগরুক জনগণ আছেন সেই জাগরুক জনগণ কি করবেন, শিক্ষা দপ্তর, আপনাদের যে জেলা শিক্ষা দপ্তর আছে সেই শিক্ষা শিক্ষা দপ্তরকে আপনারা অবশ্যই মেল করে হোক, লিখিত বা অ্যাপ্লিকেশন দিয়ে হোক, সেই অ্যাপ্লিকেশন করে মেল করে জানাবেন যে এই এরিয়াতে এই শিক্ষক এই কাজ করছেন এবং তাকে মানা করা সত্ত্বেও শুনছেন না। তারপরে এখানে আসবেন এই জেলা, এই যে শিক্ষা দপ্তর থেকে পরিদর্শক যারা আছে তারা কিন্তু এরিয়াতে আসবে, বাস্তবায়ন সত্যি অভিযোগটা সত্যি কিনা সেটা কিন্তু যাচাই করার জন্য। যদি এসে দেখেন যে সত্যি, তাহলে কিন্তু সেই শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে মানে অ্যাকশন নেবেন। এই রকম প্রতিশ্রুতি কিন্তু আজকেও আবার পেলাম, জানি না প্রতিশ্রুতি কার্যকর হবে কি না, যদি হয় তাহলে ভালো হবে। এই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাদের বলছি, অবশ্যই লিখিত অভিযোগ দেবেন এবং এক কপি কিন্তু আপনার কাছে রেখে দেবেন। মেল যদি করেন তাহলে তো সেটা থেকেই যাবে, আর যদি অ্যাপ্লিকেশন করেন যে অ্যাপ্লিকেশনের যে টিকিটগুলো হয় ওখানে রেজিস্টার রেজিস্ট্রেশন করে দেবেন, মানে রেজিস্টার মেল ই করেন, চিঠি পাঠাবেন, সেখানে রিসিভ কপি দেয়, আপনাকে নাম্বার দিয়ে দেয় রেজিস্টার, সেই নাম্বারটা রেখে দেবেন যে আপনি এরকম অ্যাকশন নিয়েছিলেন। এরপরে যদি শিক্ষা দপ্তর অ্যাকশন না নেয়, উচ্চপদস্থ কর্মচারী দিতে পারেন। তারপরে আপনারা তো আমরা তো সকলেই জানি যে কি হয় না হয়। যাই হোক, এই ব্যাপারটা ছিল। এবং সেখানে এ এত কিছু করার পরে লাস্টের একটা লাইন যখন দেখলাম তখন কিন্তু আরও হাসি পেয়েছে। হাসি পেলেও এখানে একটা ভালো আরেকটা হাসির সঙ্গে সঙ্গে আরেকটা ভালো কথাও উনি জুড়ে দিয়েছেন। কি করে বলেছেন? বলেছেন যদি কোনো শিক্ষক শিক্ষিকা সত্যই টিউশন দিতে চান, যে আশেপাশে ছেলে মেয়ে আছেন যারা নাকি পড়তে পারেন, অনেক টাকা পয়সার অভাবে পড়তে পারেন না, তাহলে সেই শিক্ষক শিক্ষিকা টিউশন দিতে পারবেন, কিন্তু বিনা পয়সায়। বিনা পয়সায় টিউশন দিতে পারবেন। এবং তার সঙ্গে আরেকটা নিয়ম বেঁধে দিয়েছেন যেটা একটু অসুবিধামূলক, কারণ এখানে এই জায়গাটায় কিন্তু একটু সমস্যা হতে পারে। কি বলেছেন, তিনি যেই স্কুলে পড়ান সেই স্কুলের স্টুডেন্টদের উনি বিনা পয়সায় tuition দিতে পারবেন। তাহলে কি হবে, এখানে একটা ভালো বিনা পয়সায় tuition দিতে পারবেন শিক্ষক শিক্ষিকা যারা পয়সা নেই স্যারের কাছে এসে পড়তে পারবেন, স্যার ম্যামের কাছে এসে পড়তে পারবেন। কিন্তু সমস্যাটা তৈরি হয়ে যাবে যে স্কুলের পাশেই কিন্তু শিক্ষক শিক্ষিকার বাড়ি হয় না, এটা আমরা জানি, কারণ স্কুলে থাকাকালীন তো tuition দিতে পারবে না, tuition দিতে গেলে অফ টাইম লাগবে, তাহলে অফ টাইম হতে গেলে তো বাড়ির এখানেই এসে tuition দিতে হবে, আর বাড়ি তো দূরে হতে পারে এক স্যার ম্যামের। তাহলে স্যার ম্যামের যখন দূরে হবে সেই স্কুলের আশপাশ থেকে স্টুডেন্ট আসা কিন্তু মুশকিল। এই জায়গাটা একটা গেম, ছোট্ট একটা গেম আছে, এবং বিনা পয়সার ব্যাপারটা এসছে যে বিনা পয়সায় দিতে হবে আপনাকে, যদি দেন তাহলে আপনার স্কুলের স্টুডেন্টদের দিতে হবে। এখানে আরেকটা সমস্যা এখানে বেশি প্রকট হয়ে গেল, যদি কোনো স্যার দেখা গেলো স্কুল বাড়ির কাছে হলে তো তাহলে এরিয়ার স্টুডেন্ট পেয়ে যাবেন, দেখা গেলো হয়তো পাঁচ সাত কিলোমিটার বা দশ কিলোমিটার দূরে স্কুল, বিকালে গিয়ে তিনি সকালে বা বিকালে গিয়ে একটা tuition দিচ্ছেন, ওখানে গিয়ে পড়াচ্ছেন কাছে গিয়ে, বা স্টুডেন্ট দূর থেকে একটু আসতে পারেন যারা বড়। তো এখানে কি হবে, সেই যে যে টিচার উনি ওনার স্কুলের স্টুডেন্টদের যদি tuition দেয় তাহলে প্র্যাকটিক্যালের ওরালের নাম্বারগুলো তো ওনার কাছেই থেকে যায়, সেখানে তো আরেকটা সুবিধা পেয়ে যাবে। তো এমন হতে পারতো যদি কোনো টিচার tuition দেয় তাহলে ওনার স্কুলের ওনার স্কুলের স্টুডেন্টদের tuition দিতে পারবে না, অন্য স্কুলের স্টুডেন্ট যারা পয়সার অভাবে পড়তে পারেন না তাদের দিতে হবে। এই জায়গাটা এরকম করলে হয়তো আরেকটু ভালো হতো। যাই হোক, পরিদর্শক কমিটি আছেন, বিচার বিবেচক যারা দায়িত্বে আছেন ওনারা আরেকটু ভাববেন, এবং জনগণের যেটা করার, জনগণ আপনারা যদি জানতে পারেন যে কোনো শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন তাহলে আপনারা শিক্ষা দপ্তরে অন্তত অভিযোগটা জানিয়ে রাখতে পারেন। তারপরে অ্যাকশন হয় না না হয় সেটা আলাদা কথা। আমাদের ভারতবর্ষের জনগণ, আমরা ভারতে অনেক কিছু প্রতিশ্রুতি শুনি, অনেক কিছু দেখি বুঝি, আবার কিছুই তাল গাছকে খেজুর গাছ বলে দেওয়ার অভ্যাসও আছে আমাদের, সেরকম চলতে থাকে। যদি জীবন এইভাবে কাটাতে চাই আমরা তাহলে কাটতে থাকবে, এটাই কথা। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।